অন্যায় পথে বাড়ি গাড়ি করিতে তুমি ব্যস্ত, তোমার কাছে প্রভুর চেয়ে শয়তান সর্বশ্রেষ্ঠ। অন্যায় পথে বাড়ি গাড়ি করিতে তুমি ব্যস্ত, তোমার কাছে প্রভুর চেয়ে শয়তান সর্বশ্রেষ্ঠ। তবে মনে রেখো, মনে রেখো, তুমি কখনো ইমানদার হতে পারো না। তুমি বেঈমান মুশরিক, যে গুনাহ দুনিয়ার মালিক ক্ষমা করে না। সময় থাকতে তাই তো তুমি সাবধান হয়ে যাও। ন্যায় পথে অর্জিত টাকা বরকতময় করে নাও, ন্যায় পথে অর্জিত টাকা বরকতময় করে নাও। অন্যায় পথে বাড়ি গাড়ি করিতে তুমি ব্যস্ত, তোমার কাছে প্রভুর চেয়ে শয়তান সর্বশ্রেষ্ঠ। তোমার কাছে প্রভুর চেয়ে শয়তান সর্বশ্রেষ্ঠ।